দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি শুক্রবার আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ, আর সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এই যে সামনে দেখতেছেন যে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরু, আর আমরা বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব, কেমন দামে কেনা বেচা চলতেছে। নাইম ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? খুবই ক্লান্ত, দুইটা বাড়ি আস আসছিল আপনার।
রোদ গরম প্রচন্ড।
আচ্ছা, ওনাদেরকে বিদায় করে দিলেন। এখন এখন নিজের ব্যবসার গরু কয়টা আছে ভাই? আটটা। বিক্রি করতে পারেননি,
বেচা হয়েছে কয়টা?
ওইদিকে সময় দিতে যাই এদিকে হয়নি। আচ্ছা, এগুলা সব বকনা ভাই? আচ্ছা, আমরা একটা একটা করে দেখবো। আচ্ছা, যেইটা বেচবেন ওইটা বলে বলেন। আচ্ছা, এইটা কত বেচবেন বলেন? এইটা তেইশ বকনা। আচ্ছা, আর এই যে এই বকনাটা, এইটা বাইশ হাজার। হ্যাঁ, আর ওইটা ওইটা সাড়ে উনিশ। আচ্ছা, এটা সাড়ে উনিশ। আচ্ছা, এইটা সাড়ে উনিশ, এইটা বকনা। আর এটা, এটাও সাড়ে উনিশ, এটাও সাড়ে উনিশ, এটাও সাড়ে উনিশ। আচ্ছা, এটাও সাড়ে উনিশ। দেখি ভাই একটু সরেন তো। আচ্ছা, এটাও সাড়ে উনিশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই, বকনা কিন্তু। এইদিকেও আছে। ও, এগুলো একটু বড় সাইজের। নাইম ভাই, এগুলার বয়স কেমন হবে আনুমানিক? এর মধ্যে আসবে। এগুলা তো খাওয়া দাওয়ার কোনো সমস্যা হবে না? খাওয়া দাওয়ার সমস্যা হবে না, দুই একদিনে একটু হামলাবে। আচ্ছা, আপনার মূল ব্যবসা বাছুর নিয়ে ব্যবসা, আর মাঝে মধ্যে আপনার সব গরু কিনতে হয়।
সব গরু কিনতে হয়।
আচ্ছা, একটু নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven two four zero two four five nine eight.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের বাছুর গরু সংগ্রহ করতে পারবে।
যে কেউ সংগ্রহ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, যে কেউ সংগ্রহ করতে পারবে এই ধরনের বাছুর গরু। আমবাড়ী হাট থেকে দেখতেছেন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা শুরুতে কিন্তু দেখাইছিলাম আপনাদেরকে এই বাছুরটি। চাচা দাম কত? কত কত? আটত্রিশ চাওয়া। কত বলে? তিরিশ,
তেত্রিশ কয়,
তেত্রিশ কয়। আচ্ছা, কত দিবেন বলেন তো?
পঁয়ত্রিশ ভাঙবো না,
পঁয়ত্রিশ ভাঙিবেন না? পঁয়ত্রিশ,
এখন কম দশ টাকা কম আর বেশি।
দশ টাকা কম আর বেশি। আচ্ছা, তাহলে পঁয়ত্রিশ ফিক্স দাম। তবে বাচ্চাটা কিন্তু একেবারে অসাধারণ। নিবেন?
হ্যাঁ, কত বলছেন? কত বলছেন? কত বলছো? হ্যাঁ, তিরিশ। কত হলে নেওয়া যায় একদম? তাও একত্রিশ হলে নেওয়া যাবে, আর বেশি নেওয়া যাবে না। তুমি ব্যবসা করো? ও, তুমি বেঁচে খাবা। আচ্ছা চলেন আমরা একটু ষাঁড় বাছুর দেখাই আপনাদেরকে। আচ্ছা এই যে এই পাশে বকনা দেখতেছি, এই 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 শাহীওয়াল বকনাটা কত দেওয়া যায়? এটা কত হলে বিক্রি করা যায়? এটা বাইশ। এর কম দেওয়া যাবে না? এর কম হবে না? কম দিলে লস হয়ে যাবে। বাইশ, ঠিক আছে। আচ্ছা আমরা এই পাশে যাবো, ষাঁড় বাছুর দেখাবো আপনাদেরকে। ভালো আছেন? এইটা কত চান ভাই? এটা এটা পঁয়তাল্লিশ। সুপার ডুপার। এ কত হলে বিক্রি করবেন ভাই? একচল্লিশ। সেটা একচল্লিশ। আর এই যে এই ষাঁড় বাচ্চাটা কত দিবেন? সাওয়া ছাব্বিশ। বিক্রি কত? এটা সাড়ে তেইশ। সাওয়া দাম ছাব্বিশ, সাড়ে তেইশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, দাম কি কম আছে নাকি আজকে?
আজকে বাজার একটু কম ভাই,
আমদানি বেশি, বাজার কম। বড় ভাই ভালো আছেন? এই এই ষাঁড় বাচ্চাটা কত ভাই? ও ভাই এটা কত হলে বেচবেন? সাতাশ। বেচা বেশি? হ্যাঁ, পঁচিশ। দাম কমছে না? এটা পঁচিশ হাজার হলে বিক্রি করতে চাই ষাঁড় বাচ্চা কিন্তু পঁচিশ। কে হো কাকা ভালো? এটা কত বলছেন কাকা?
এটা বলছি একুশ
উনি কত চাইছে?
পঁচিশ।
পঁচিশ আর একুশ। কোথায় বিক্রি করবেন?
এটা হাটে
ও হাটে, হাটে কিনে হাটে বিক্রি করেন। আচ্ছা পঁচিশ আর একুশ। একটু সাইড দেন তো দেখি। এইটা কিন্তু বয়স আড়াই থেকে তিন মাস আসবে। আচ্ছা ভালো আছেন না? কয়টা বিক্রি করছেন? পাঁচটা বিক্রি করছেন। আচ্ছা এটা কত বলে? কত বলে? আঠাশ উনত্রিশ বলতেছে। দেওয়া তো যাবে না। কত কত দিবেন? বত্রিশ।
আঠাশ উনত্রিশ বলতেছে, বত্রিশ হাজারে দিতে চাই কিন্তু। তবে আমরা একেবারে শেষ মুহূর্তে অবস্থান করতেছি, তবে বাছুর কিন্তু একেবারে কম। কি হয় মুরব্বী ভালো? এই লাল বাছুরটা কত চান? সাড়ে আঠাশ। বেচা বেশি কত? ছাব্বিশ। চব্বিশ হবে না? ছাব্বিশ হাজারে দিতে চাই কিন্তু। তবে আগে কিন্তু সাতাশ আঠাশ বিক্রি হয়েছিল, আজকে বাজারটা একটু কম দেখতেছি। আঙ্কেল কত এটা? বত্রিশ। এটা দাম দেয় কত? কত? পঁচিশ ছাব্বিশ বিক্রি করবেন?
সাতাশ হলে দেওয়া যাবে।
সাতাশ। এটা সাতাশ হলে দেওয়া যাবে। আচ্ছা, সব ষাঁড় বাচ্চা এইদিকে। আচ্ছা, আমরা দেখি দুই একটা বড় সাইজের দেখাবো আপনাদেরকে। আপনারা শুধু বলবেন যে ভাই আপনি শুধু পঁচিশ ছাব্বিশের মধ্যে দেখাচ্ছেন। আচ্ছা আঙ্কেল, এই হালটা কত দেওয়া যায় বিক্রি? নব্বই দাম চাওয়া, বিক্রির দাম কত? পঁচাশি। পঁচাশি হলে এই দুইটা কিনতে পারবেন আপনারা আমবাড়ী হাট থেকে। পঁচাশি হাজার। ভালো আছেন? পঁচাশি হলে এই দুইটা বিক্রি হবে। তবে রোদ গরমের মধ্যেও কিন্তু আমরা ভিডিওটি তৈরি করলাম আপনাদের জন্য শুধু। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ফেসবুক পেজ বিডি কৃষি বাংলা টিভি পেজটি অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।